হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আরও এক নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আরও এক নতুন মন্দিরের সন্ধান দেব। তো বন্ধুরা, এখন আমি আছি হুগলি ডিস্ট্রিক্টে। তো এই মন্দিরে কিভাবে আসবে সব লোকেশানই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুদেরকে বলবো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, please subscribe my channel. Hello বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভ্রমণের সূচনা করব ঘাটাল থেকে। তো বন্ধুরা, আপনারা ঘাটাল টু মাংরুল রোড ধরবেন। মাংরুল ঢোকার কিছুটা আগেই আপনারা বিলপুকুর বাস স্টপ পাবেন। তো এই বিলপুকুর বাস স্টপ থেকে ডান দিকে 1 থেকে 1.5 কিমির মধ্যেই আপনারা এই মন্দিরের সন্ধান পেয়ে যাবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। কারো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আবার এক কোনো ভিডিওতে।